হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিজ্ঞপ্তিটি রিলিজ হয়েছে। বিআইডিএ অর্থাৎ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন, ঢাকা। পনেরোটি ক্যাটাগরিতে মোট পঁচাশি জন জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন। পদের নাম, পদের সংখ্যা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্তের নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বলে মূল আলোচনা চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে রয়েছে সিস্টেম অ্যানালিস্ট, বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর, পদের সংখ্যা এক, আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। দুই প্রোগ্রামার, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা, গ্রেড ছয়, বয়স পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা এক। তিন সহকারী পরিচালক, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, বয়স সর্বোচ্চ তিরিশ, পদের সংখ্যা পাঁচ। চার হিসাবরক্ষক কর্মকর্তাগণ, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, বয়স সর্বোচ্চ উনিশ তিরিশ বছর, পদের সংখ্যা এক। পাঁচ জনসংযোগ কর্মকর্তা, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বেতন গ্রেড নয়, বয়স তিরিশ, পদের সংখ্যা এক। ছয় সহকারী প্রোগ্রামার, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বেতন গ্রেড নয়, বয়স তিরিশ বছর, পদের সংখ্যা এক। সাত ফোরম্যান অটোমোবাইল, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, বেতন গ্রেড দশ, বয়স সর্বোচ্চ তিরিশ, পদের সংখ্যা এক। মেইনটেনেন্স সহকারী এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, বেতন গ্রেড বারো, বয়স সর্বোচ্চ তিরিশ, পদের সংখ্যা এক। লাইব্রেরিয়ান এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, বেতন গ্রেড বারো, বয়স তিরিশ, পদের সংখ্যা এক। অডিটর এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন গ্রেড তেরো, বয়স সর্বোচ্চ তিরিশ, বেতন পদের সংখ্যা এক। এগারো বিনিয়োগ সহকারী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার নব্বই, বেতন গ্রেড ষোলো, বয়স সর্বোচ্চ তিরিশ, আঠারো, পদের সংখ্যা। বারো অভ্যর্থনাকারী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, বয়স সর্বোচ্চ তিরিশ, পদের সংখ্যা এক। ফটোগ্রাফার বয়স সর্বোচ্চ তিরিশ, বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা এক। লাইব্রেরি সহকারী বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, বয়স সর্বোচ্চ তিরিশ, পদের সংখ্যা এক। সর্বশেষ অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বেতন গ্রেড বিশ, বয়স সর্বোচ্চ তিরিশ, পদের সংখ্যা পঞ্চাশ। আর এটা আবেদন করতে পারবেন এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ। তো আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ।